মাসিকের বিশ দিন পরে যে তিনটি ভুলের কারণে আপনার গর্ভধারণ হচ্ছে না। এক, জোরে মিলন করলে। অনেক দম্পতি মনে করেন জোরে বা আক্রমণাত্মক ভঙ্গিতে মিলন করলে শুক্রাণু দ্রুত জরায়ুতে পৌঁছাবে। বাস্তবে উল্টো হয়। এতে জোরে মিলনে যোনির ভেতরে ক্ষত, কেটে যাওয়া বা প্রদাহ তৈরি হতে পারে। জরায়ু মুখে অতিরিক্ত চাপ পড়লে শুক্রাণুর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়। আঘাতজনিত কারণে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত ব্যথার কারণে মানসিক চাপ তৈরি হয়, যা গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। এতে গর্ভের বাচ্চা জরায়ুতে রোপিত হলেও জোরে মিলনের কারণে নষ্ট হয়ে যায়। দুই, যোনিতে ইনফেকশন থাকলে। যোনিতে যদি ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ট্রাইকোমোনাস বা যৌন রোগবাহী ইনফেকশন হয়, তখন যোনির পরিবেশ পরিবর্তন হয়ে যায়। এতে ইনফেকশনের কারণে যোনিতে অতিরিক্ত স্রাব, দুর্গন্ধ ও চুলকানি হয়। যোনির প্রাকৃতিক পিএইচ নষ্ট হয়ে যায় এবং পরিবেশ অ্যাসিডিক হয়ে ওঠে। শুক্রাণু সাধারণত দুই থেকে পাঁচ দিন বেঁচে থাকতে পারে, কিন্তু ইনফেকশনের কারণে এই পরিবেশে শুক্রাণু কয়েক ঘন্টার মধ্যেই নষ্ট হয়ে যায়। ইনফেকশনের ফলে সার্ভিক্স বা জরায়ু মুখে প্রদাহ হয়, ফলে শুক্রাণুর চলাচল বাধাগ্রস্ত হয়। এ কারণে ডিম্বাণু থাকলেও শুক্রাণু সেখানে পৌঁছাতে পারে না, গর্ভধারণও হয় না। তিন, জরায়ুতে সমস্যা থাকলে। জরায়ুর ভেতরে বা গঠনে সমস্যা থাকলে ভ্রূণ স্বাভাবিকভাবে বসতে পারে না। কোন কোন সমস্যা হতে পারে? ফাইব্রয়েড বা পলিপ। জরায়ুর ভেতরে মাংসপিণ্ড বা বাড়তি টিস্যু জন্মালে ভ্রূণ ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ বাধাগ্রস্ত হয়। এন্ডোমেট্রিওসিস। জরায়ুর টিস্যু বাইরে চলে গেলে পেটে প্রদাহ তৈরি হয়, টিউব ব্লক হতে পারে। অ্যাশারম্যানস সিনড্রোম। জরায়ুর ভেতরে ক্ষত বা আঠালো ভাব তৈরি হলে ভ্রূণ বসতে পারে না। জরায়ুর গঠনগত সমস্যা। দ্বিকোষী জরায়ু বা ছোট জরায়ু থাকলে বাচ্চা প্রপারলি গ্রো করতে পারে না। এ কারণে নিষিক্ত ডিম্বাণু থাকলেও জরায়ুর দেয়ালে বসতে না পারায় গর্ভধারণ ব্যাহত হয় বা গর্ভধারণ হলেও পরবর্তীতে তা গর্ভপাত হয়ে যায়। মাসিকের বিশ দিন পরে স্বাভাবিকভাবেই গর্ভধারণের সুযোগ কম থাকে। এর মধ্যে যদি যোনিতে ইনফেকশন থাকে, জরায়ুতে কোনো সমস্যা থাকে অথবা জোরে ও আঘাতজনিত মিলন হয়, তাহলে গর্ভধারণ প্রায় অসম্ভব হয়ে পড়ে। ধন্যবাদ।